নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, তো এটা আগামীকাল মানে রবিবারও জয়েনিং রয়েছে এবং সোমবার এই দুদিন জয়েনিং রয়েছে। তো এই দুদিনের মধ্যে যারা আসবে জয়েনিংটা কমপ্লিট করিয়ে দিতে পারবো। তো এটা হয়তো আপডেটটা অনেকেরই জানা রয়েছে বা অনেকেরই জানা নেই। তো এটা 10 ঘন্টা ডিউটি করতে হবে, আর কিন্তু খাওয়া দাওয়ার জন্য 1 ঘন্টা রেস্ট থাকবে। তো 9 ঘন্টাই কাজ থাকবে, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে কিন্তু মিলেমিশে কাজ করতে হবে। এখানে কিন্তু বয়স লাগবে 18 থেকে 35, 18 to 35। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাশের সার্টিফিকেটের xerox copy, biodata, passport size photo 2 copy, Aadhaar card, PAN card, bank account xerox copy, এই ডকুমেন্টসগুলো অবশ্যই লাগবে। এবং পায়ে ঢাকা জুতো পরে আসতে হবে ফর্মাল ড্রেসে। এটা একটা ওয়্যার হাউসের কাজ হবে, এটা একটা নাম করা ওয়্যার হাউস কোম্পানিতে কিন্তু তোমাদের কাজটা হবে, যেটাতে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং এই ধরনের কাজ হয়। ওয়্যার হাউসের কাজ অনেকেই করেছো যারা জানো। তো প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং এই ধরনের কাজ হবে এখানে। এখানে লোডিং আনলোডিংয়ের কিন্তু কাজ নেই, ঠিক আছে? যারা একেবারে পড়াশোনা নেই তারাই এই কাজটা করে, কিন্তু এখানে এই ক্যাটাগরির উপরেই শুধু প্যাকিং পিকিংয়ের উপরেই কর্মীরা নিয়োগ করা হচ্ছে। আচ্ছা, এখানে 22 দিন ডিউটি হবে, মাসে কিন্তু 22টা ডিউটি হবে, সপ্তাহে দুটো করে ছুটি থাকবে। এবারে আর এছাড়া অন্যান্য টাইমগুলো যেগুলো রয়েছে সেগুলোতে তোমরা ওটি করার সুযোগ পাবে। যাদের ভালো কাজের এক্সপিরিয়েন্স হয়ে যাবে তাদেরকে কিন্তু ওটি করার সুযোগ দেবে। 110 টাকা করে ঘন্টা হিসাবে ওটি পাবে। ছুটির দিন যদি একদিন, ছুটির দিনগুলো যে সপ্তাহে 8 দিন ছুটি থাকবে, সেগুলো যদি একদিন তোমরা ডিউটি করো সেক্ষেত্রে তোমরা ঘন্টা হিসাবে কিন্তু পয়সাটা পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? এছাড়া 22 দিনের ওপরে স্যালারিটা কত রয়েছে সেটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, ওটা রোজ হিসাবে তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? রোজ হিসাবে পাবে, এইভাবে সিস্টেম। আর মাসে পেমেন্ট হবে, মাঝখানে কোনো অ্যাডভান্স থাকবে নি। 20 থেকে 25 দিন কাজ করলে, 15 থেকে 20 দিন কাজ করলে একটা অ্যাডভান্স পাওয়া যাবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। এখানে কিন্তু কোম্পানির তরফ থেকে থাকার রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে, ফ্রিতে সম্পূর্ণ দিয়ে দিচ্ছে কোম্পানির তরফ থেকে। খাওয়া কিন্তু নিজের, অর্থাৎ সেটা তোমরা রান্নাবান্না করে খেতে পারো কিংবা বাইরে হোটেল রয়েছে হোটেলে খেয়ে নিতে পারো। তো এই কাজটা যারা করবে অবশ্যই আগামীকাল 10টা থেকে 11টার মধ্যে চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড, আগামীকাল কিংবা সোমবার দুদিন কিন্তু জয়েনিং রয়েছে। এরপরে কিন্তু আর জয়েনিং হয়তো হবে না, কমপ্লিট হয়ে যাবে ভ্যাকেন্সি। তো ভ্যাকেন্সি অল্প কিছু রয়েছে। তো আগামীকাল যারা 10টা থেকে 11টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে আসবেন, অবশ্যই আমাকে ফোন করে অবশ্যই কিন্তু চলে আসবেন, ঠিক আছে? তো সরাসরি যারা জয়েনিং করবেন। এছাড়া যারা আগামীকাল আসতে পারবেন না, তো অবশ্যই সোমবারে কিন্তু 10টা থেকে 11টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। ধুলাগড় বাস স্ট্যান্ড হাওড়া জেলার অন্তর্গত, যেটা হাওড়া স্টেশন থেকে দীঘাগামী যে বাসগুলো আসছে সেগুলোতে চড়ে আসতে পারবে। ট্রেনে যদি আসো সাঁতরাগাছি কিংবা সাঁকরাইল স্টেশনে নেমে যাবে, ওখান থেকে বাস পেয়ে যাবে তোমরা। আর শিয়ালদা বা বালি হল স্টেশন যেগুলো রয়েছে বা ধর্মতলা, এগুলো থেকেও বাস পাওয়া যাবে তোমরা যদি ওই ধুলাগড় বাস স্ট্যান্ড আসতে চাও, ঠিক আছে? তো সমস্ত কিছু ডিটেলসে আমি আলোচনা করে দিলাম। আর যদি কেউ সেইভাবে কিছু জানতে চাও তো অবশ্যই আমাকে WhatsApp এ মেসেজ করবে, আমি সমস্ত কিছু। আর যদি কিছু ছোটোখাটো প্রশ্ন থেকে থাকে অবশ্যই মেসেজ করে নেবেন, সেটা আমি জানিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।